ঢাকার ধামরাইয়ের আমতা ইউনিয়নে আজ অনুষ্ঠিত জেঠেল ফাইনাল খেলায় হঠাৎ দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষে পাঁচ থেকে ছয় জন আহত হন। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। খেলা শেষে আয়োজকরা জানান, খেলাধুলার মাঠে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অত্যন্ত ন্যক্কারজনক। তারা আরও বলেন, এটি আমরা কোনোভাবেই কাম্য করিনি। আমরা শান্তিপূর্ণ পরিবেশে খেলা আয়োজন করতে চেয়েছিলাম।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
বাড়ি কোথায় জিজ্ঞেস কর, আরে ইয়া ইয়া করে রাখ।
চেয়ার নিতেছে কে? চুপ করে। আচ্ছা।